ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং প্রাং পিং পাং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 4 October 2025 শনিবার, 7ই আশ্বিন, শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করবে 9টা 9 মিনিট পর্যন্ত, তারপরে শতভিষা নক্ষত্রে প্রবেশ করে যাবে। তো রাহু প্রভাবটা আপনারা পাবেন। আর চলুন আলোচনা করা যায়, বিস্তারিত আলোচনা করব। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যায়। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 29 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 21 মিনিটে। আজকের দিনে জোয়ার থাকছে সকালবেলা 8টা 21 মিনিটে এবং রাত্রিবেলা 8টা 39 মিনিটে। আর ভাটা থাকবে ভোর রাত্রি, মানে ভোর রাত্রি 2টো 15-13 মিনিটে। আর দুপুরবেলা 2টো 49 মিনিটে থাকছে আপনাদের জোয়ার। এটা হচ্ছে কলকাতার গার্ডেন রিচের সময় অনুযায়ী। তো আপনি যে লোকেশনে থাকেন সেই লোকেশন অনুযায়ী টাইমটা চেঞ্জ করে নেবেন, 10-5 মিনিট এদিক ওদিক হবে। চলুন আজকের দিনে কোন দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে সেগুলো দেখে নেওয়া যাক। আজকের দিনে যাত্রা শুভ হবে পূর্ব দিক, উত্তর দিকে যাত্রা শুভ হবে 9টা পর্যন্ত, 9টা 9 মিনিট পর্যন্ত সময়। আর 9টা 9 মিনিটের পর থেকে উত্তর দিকে যাত্রাটা শুভ হতে যাচ্ছে, পশ্চিম দিকে যাত্রা এড়িয়ে চললে ভালো হবে আর কি। তবে অভিজিৎ মুহূর্তে আপনি যাত্রা শুরু করতে পারেন, ভালো হবে। সব থেকে ভালো হচ্ছে 11টা 45 মিনিট থেকে 12টা 30 মিনিট। আর বিশেষভাবে শুভ হতে যাচ্ছে মিথুন, তুলা এবং ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে যাত্রা শুভ হবে, এই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন 9টা 9 মিনিট পর্যন্ত সকালবেলা ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আর 9টা 9 মিনিটের পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। শনিবার যেহেতু থাকছে তাই ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে, অধ্যবসায়ের মধ্যে থাকতে হবে আর বেশি করে কর্ম করতে হবে। রহস্যমূলক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তপস্যামূলক কাজ, গবেষণা, তন্ত্রশাস্ত্র, ধ্যান, নির্মাণ কাজ, আয়ুর্বেদিক কাজ, কৃষিভিত্তিক কাজ, এগুলোতে শুভ ফল পাবেন বলে মনে করছি। কিন্তু নতুন ব্যবসা শুরু করতে যাবেন না, বিবাহের কথাবার্তা বলতে যাবেন না, আনন্দ উৎসবের জন্য কোনো প্ল্যানিং করতে যাবেন না আজকের দিন। দ্বাদশী থাকছে আজকের দিনটার 5টা 9 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বিষ্ণু পূজা করতে পারেন, দান ধ্যান করতে পারেন, উপবাস করতে পারেন, তীর্থযাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কিন্তু বিবাহের কথাবার্তা, গৃহপ্রবেশ এবং নতুন উদ্যোগ এগুলো গ্রহণ করবেন না, তাতে বাজে হবে।
ত্রয়োদশী থেকে যাচ্ছে এরপরে এবং সারারাত্রি থেকে যাবে, তো শিব পূজা করতে পারে। ঔষধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ঋণ পরিশোধের ক্ষেত্রে অত্যন্ত শুভ, তবে ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা এই সমস্ত করতে যাবেন না, ভালো হবে না। সূর্যোগ যেহেতু থাকছে 7টা 27 পর্যন্ত রাত্রিবেলা, তো সেক্ষেত্রে বললো কষ্টদায়ক কিছু হতে পারে, ঝগড়াঝাটি, দুর্ঘটনার সম্ভাবনা এগুলো হয় সাধারণত। তাই প্রতিবেশী বা বাড়ির লোকজনের সঙ্গে ঝগড়াঝাটি করতে যাবেন না, আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। মাথায় রাখবেন যাত্রা খুব একটা ভালো হয় না সাধারণত, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আর গণ্ডযোগও তো এরপরে শুরু হবে 7টা 27 পর থেকে, তো রাত্রিবেলার পর থেকে সারা রাত্রি থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো শুভ কাজের ক্ষেত্রে গবেষণামূলক কাজ, তন্ত্র সাধনা, ধ্যান, এই গোপন পরিকল্পনা করা, এগুলো ভালো হবে, ভালোর দিকে যাবে। তবে অন্তর্মুখী হয়ে যায় মানুষের, সেই জায়গাটা একটু খেয়াল রাখতে হয়। সমস্ত কাজের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হয় আর কি। ববকরণ থাকছে আজকের দিনে 5টা 56 সকালবেলা, তো সাধারণভাবে নিরপেক্ষ থাকে এই সময়টা। আর বালবকরণ এরপরে শুরু হবে এবং ভোরবেলা 5টা 9 পর্যন্ত, বিকালবেলা 5টা 9 পর্যন্ত থাকবে। এটা মোটামুটি শুভ যাত্রার ক্ষেত্রে, এই ক্ষেত্রে শুভ হবে, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো হবে। এরপরে কৌলবকরণ যেহেতু শুরু হয়ে যাচ্ছে এবং সেটা ভোরবেলা 4টে 11 পর্যন্ত চলবে, তো গৃহস্থালী কাজের ক্ষেত্রে ভালো হবে, ছোটোখাটো উদ্যোগ নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এরপরে যেটা ভোরবেলা 4টে 11 পরে তৈতিলকরণ শুরু হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো শুভ, বুদ্ধিভিত্তিক কাজকর্মের ক্ষেত্রে ভালো, আলোচনা ভিত্তিক কাজকর্ম ভোর রাত্রিতে যারা চুক্তি টুক্তি করবেন তাদের ক্ষেত্রে ভালো। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে 9টা 9 পর্যন্ত সকালবেলা চন্দ্র, তো সেক্ষেত্রে মঙ্গল দ্বারা শাসিত যেহেতু, তাই যাত্রার ক্ষেত্রে, সাহসিকতা কাজের ক্ষেত্রে, সঙ্গীত, নাটক, চিত্রকলা বা কোনো পারফরমেন্স করতে যাচ্ছেন আর্ট সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। এরপরে তো শতভিষা নক্ষত্র দিয়ে এগোতে থাকবে, তো সেক্ষেত্রে মেষ, সিংহ, ধনুরাশি বন্ধুরা তো ভালো ফল পাবেন। আর গবেষণামূলক কাজ, বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত, জ্যোতিষতন্ত্র, প্রযুক্তি, এই সমস্ত ক্ষেত্রে মেষ, সিংহ, ধনুরাশি বন্ধুদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এই 5টা 30 থেকে সকালবেলা 5টা 30 থেকে 9টা 9 পর্যন্ত যাত্রা, সামাজিক কাজে যোগাযোগ করার ক্ষেত্রে এবং সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। 9টা 9 থেকে 5টা 9 বিকালবেলা পর্যন্ত সমস্ত সময়টা গবেষণামূলক কাজ, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে, জ্যোতিষচর্চা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। তবে নতুন ব্যবসা শুরু করবেন না, বিবাহের কথা বলতে যাবেন না। 5টা 9 থেকে রাত্রিবেলা 7টা 27 পর্যন্ত ঋণ পরিশোধের ক্ষেত্রে ভালো, শিব পূজার ক্ষেত্রে ভালো, তবে ঝগড়াঝাটি মামলা মোকদ্দমা করবেন না। 7টা 27 পর থেকে রাতারাতি ধ্যান, যোগা, প্রাণায়াম, গোপন পরিকল্পনা করা, তন্ত্র সাধনা করা, এগুলো ভালো। তবে প্রকাশ্যে কোনো কারোর মতবাদের বিরুদ্ধে কথা বলবেন না, এটা মাথায় রেখে চলবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত আজকের দিনে আপনাদের থাকছে 3:52 থেকে 4:40 পর্যন্ত। আধ্যাত্মিক কাজকর্ম, যোগা, প্রাণায়াম এগুলো ভালো। অভিজিৎ মুহূর্ততে সমস্ত কাজের ক্ষেত্রেই মোটামুটি ভালো হয়ে থাকে এবং ঋণ পরিশোধ এবং ভ্রমণের ক্ষেত্রে, রিট সাইনের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। শক্তিশালী সময় 11টা 1 থেকে 11টা 49 মিনিটটা বেশ ভালো। অমৃতকালও থাকছে আজকের দিনে মাঝরাত্রি 1টা 9 থেকে 2টো 41 পর্যন্ত মাঝরাত্রি। এটা আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাধারণত ভালো হয়ে থাকে। বিজয় মুহূর্ত অত্যন্ত ভালো, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা যায়। 1টা 24 থেকে 2টো 11 পর্যন্ত থাকছে দুপুরবেলা। আর আজকের দিনে আপনাদের দ্বিপুষ্কর যোগও থাকছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সেটা দ্বিগুণ রিটার্ন পাওয়া যায়। 5টা 29 থেকে ভোরবেলা থেকে 9টা 9 সকালবেলায় থেকে যাচ্ছে। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ভালো, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ভালো উদ্যোগ গ্রহণ করলে রিটার্ন আপনি দুগুণ পাবেন। অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 17 থেকে 9টা 26 পর্যন্ত এবং 6টা 9 থেকে রাত্রিবেলা 9টা 23 পর্যন্ত। একটা সকালবেলা পাচ্ছেন, একটা রাত্রিবেলা পাচ্ছেন। 6টা 17 থেকে 9টা 26 পর্যন্ত সকালবেলা, আর রাত্রিবেলা 6টা 9 থেকে মানে সন্ধ্যার সময় করে আর কি, 6টা 9 থেকে রাত্রিবেলা 9টা 23 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও আপনারা পাচ্ছেন 5টা 29 থেকে 6টা 17 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12টা 36 থেকে 1টা 23 পর্যন্ত এবং এটা দুপুরবেলা। রাত্রিবেলা সন্ধ্যার পরে পাচ্ছেন 5টা 28 থেকে 6টা 9 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12টা 38 থেকে 1টা 26 পর্যন্ত থাকছে। মহেন্দ্র যোগ আর অমৃত যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগানো যায়। আর আপনারা অবশ্যই ফাটকা, লটারি, শেয়ার মার্কেটও এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাহুকাল। রাহুকাল থাকছে 8টা 27 থেকে 9টা 56 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 5টা 29 ভোরবেলা থেকে 6টা বা 16 পর্যন্ত বাজে সময়, 7টা 4 পর্যন্ত টোটাল, মানে দুটো পিরিয়ড থাকে সাধারণত। 5টা 29 থেকে 7টা 4 মধ্যে সকালবেলার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এটা অত্যন্ত বাজে। এ সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, বাড়ির বাইরে বেরোবেন না ইম্পর্টেন্ট কাজ নিয়ে, তাহলে কাজ পণ্ড হয়ে যাবে। আর কালবেলা থাকছে আজকের দিনটা আপনার হচ্ছে গিয়ে 5টা 29 থেকে 6টা 58 পর্যন্ত একবার থাকছে সকালবেলার দিকে, আর বিকালবেলা থাকবে 3টে 52 থেকে 5টা 21 পর্যন্ত সময়, বাজে সময়। আর বারবেলা থাকছে দুপুরবেলা 12টা 54 থেকে 2টো 23 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকবে আজকের দিনে 5টা 21 থেকে 6টা 52 পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া ভোর রাত্রিতে 3টা 58 থেকে 5টা 29 পর্যন্ত সময়। তো এগুলো বাজে সময়। আর মাথায় রাখবেন, অশুভ সময়ের মধ্যে যদি শুভ সময়গুলো ওভারল্যাপ করে যায় তাহলে অশুভ সময়টা যে বেশি স্ট্রং হয়ে থাকে, তাই শুভ সময়টাকে বাদ দিয়ে দিতে হবে। সেটা দিয়ে বাদবাকি যে শুভ সময়গুলো আপনারা পাবেন সেই শুভ সময়গুলো কাজে লাগালে আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন, তার সাথে ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।